কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা।
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের বার্ষিক সাহিত্য সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণ বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে।
ময়ূর বেশেতে সাজন রাধিকা।
কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার অসীম কুমার বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার নুরুল্লাহ নুরি। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির president Syed Mohammad Murshed Hossain, joint general secretary Jahidul Hasan. অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার অনুপম বড়ুয়া ও কমিউনিটি মেডিসিনের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জালাল উদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন ইএনটি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার আব্দুল কায়েম চৌধুরী।
এবং অত্যন্ত তুখোড় প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে সেই নির্বাচনটি সম্পন্ন হয়েছে এবং একটা আনন্দঘন পরিবেশের মধ্যে এই নির্বাচনটি সম্পন্ন হয়েছে এবং সকল প্রকার প্রশ্নের ঊর্ধ্বে থেকে নির্বাচনটি করা গেছে এবং সর্বমহলে নির্বাচনটি প্রশংসিত হয়েছে। এটি আমি মনে করি আমার জন্য এটা একটা ভালো।
এখান থেকে যে সুপ্ত প্রতিভাগুলো বেরিয়ে আসলো, তাদেরকে আজকে আমরা পুরস্কৃত করা বিশ্বাস করি। পড়ালেখার পাশাপাশি তারা যে এ ধরনের চমৎকার পরিবেশনাগুলো করেছে, এটা সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রে সব দিক দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। রিসার্চের জন্য বছরে বিশ লক্ষ টাকা বরাদ্দ দিয়েছি। আমরা আশা করব আমাদের ছেলেমেয়েরা, আমাদের শিক্ষকেরা সবাই তাদের নিজস্ব কাজের পাশাপাশি গবেষণায় কাজে আত্মনিয়োগ করবে।
সুন্দর একটা প্রোগ্রাম আপনারা অ্যারেঞ্জ করেছেন। যে কোনো জিনিস বাধাগ্রস্ত হলে ওটাতে আগ্রহ আরও বেড়ে যায়। আমি আশা করব আপনারা আজকের এই অনুষ্ঠানটা সুন্দরভাবে উপভোগ করবেন এবং সুন্দরভাবে বাকি পরিবেশনাগুলি হবে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
বার্ষিক ম্যাগাজিন প্রতিটি প্রতিষ্ঠানের একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে ছাত্রছাত্রীরা লেখালেখি করে। লেখালেখি করতে গেলে পড়তে হয়, পড়লে জ্ঞান অর্জন হয়, তাহলে আচার আচরণে পরিবর্তন হয়। এই জন্য সবাইকে কিছু না কিছু লিখতে হয় তাদের extra curricular activities or co curricular activities হিসেবে।
আমরা শিখেছি কিভাবে একসাথে চলতে হয়, একসাথে কাজ করতে হয়, কীভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে করতে হয় এবং কিছু কীভাবে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক সবার সাথে রাখতে হয়। এটা।
অনুষ্ঠানের প্রধান অতিথি নুরুল্লাহ নুরি মা ও শিশু হাসপাতালের ভূয়সী প্রশংসা করে বলেন, বেসরকারি ক্ষেত্রে অনেক মেডিকেল কলেজ রয়েছে, তার মধ্যে মা ও শিশু হাসপাতাল অন্যতম। সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে, সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করার পরেও সেখানে ভর্তি না হয়ে অনেক ছাত্র মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজে ভর্তি হয়।
এটা মূলত স্বচ্ছতা, জবাবদিহিতা, মেধার চর্চা ও গবেষণার কারণে এটি সম্ভব হয়েছে।
বেসরকারি অনেক মেডিকেল কলেজ বাংলাদেশে আছে, কিন্তু এই মেডিকেল কলেজ আমি দেখলাম এটি এবং বারডেমে যেটি দেখলাম যে অত্যন্ত মেধাবী যারা তারাই ভর্তি হয় এবং প্রথম দিকে অনেককে দেখেছি এরকম মেরিট লিস্টে যারা সরকারি প্রতিষ্ঠানে সুযোগ পেয়েও ওখানে না পড়ে এখানে ভর্তি হয়। এরকম আমি প্রতিটা বেঁচে দেখলাম কয়েকজন সরকারি মেডিকেল কলেজের সুযোগ পেয়েও ওখানে না পড়ে বা শিশুতে ভর্তি হয়েছে। তো এটি একটা গর্বের বিষয় যে আপনারা বেসরকারি প্রতিষ্ঠান হয়েও সরকারি প্রতিষ্ঠানের উপরে স্থান করে নিতে পারছেন কোনো কোনো ক্ষেত্রে। এটি আসলে ভালো লাগার একটা বিষয় আপনাদের জন্য এবং চট্টগ্রামের মানুষ হিসেবে এটা আমার জন্য একটা ভালো লাগার বিষয় যে আসলে আমাদের এই চট্টগ্রামেরই একটা প্রতিষ্ঠান যে এরকম ভালো, তাদের ক্রেডিবিলিটির জন্য, তাদের ট্রান্সপারেন্সি, তাদের ক্রেডিবিলিটির জন্য এবং তাদের সততা, দক্ষতা এবং মেধার যে চর্চা, গবেষণা এসবের জন্য এবং বিশেষ করে ফ্যাকাল্টির বিষয়ে আমি বারবার বলবো যে এখানে যারা পড়াচ্ছেন শিক্ষক মহোদয়রা যারা আছেন এখানে।
এবারে বার্ষিক সাহিত্য সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতায় ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়। আন্তঃবর্ষ বিতর্ক, ব্যাডমিন্টন, ক্যারাম, দাবা, টেবিল টেনিস, লুডো, কবিতা আবৃত্তি, সঙ্গীত, আন্তঃবর্ষ ফুটবল, উপস্থিত বক্তৃতা, দেয়ালিখা, আলোকচিত্র প্রদর্শনী, নৃত্য নাটিকা, কৌতুক আয়োজন করার পাশাপাশি কলেজের বার্ষিক ম্যাগাজিনের দর্পণ মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন কার্যনির্বাহী কমিটির অর্গানাইজিং সেক্রেটারি মোহাম্মদ সাগির, সদস্য তারেকুল ইসলাম তানভীর, মোহাম্মদ সাইফুল আলম, চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নার্সিং অনুষদের ডিন অধ্যাপক মেহেরুন্নেসা খানম, মেট্রোপলিটন হাসপাতালের chief cardiovascular surgeon doctor Sarwar Alam, medical কলেজের প্রাক্তন অধ্যাপক অধ্যাপক doctor A S M Mustak Ahmed, হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ নুরুল হক, পরিচালক medical affairs doctor A K M Ashraful Karim, উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ anatomy, physiology, biochemistry, forensic medicine, pharmacology, community medicine, pathology, microbiology medicine, surgery, E N T I, paediatric, neonatology O gynae বিভাগের বিভাগীয় প্রধান ও অধ্যাপকগণ উপস্থিত ছিলেন। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.